Hello guys, myself Jeet, আর তোমরা দেখছো Jeet's Creation। তো সো গাইস, আজকে দেখো এটা হয়তো বা অনেকে চেনো, এটা হলো ইকোপার্ক। আর এই দেখো সামনে যাচ্ছে দুটো, দেখো ইকো পার্কের এই হলো ছ নম্বর গেটের ভিউ দেখো। তো অনেকে চেনো আবার অনেকে চেনো না। এটা হলো ইকোপার্ক। আর ফুল ভিডিওটা তোমাদের সাথে কন্টিনিউ করছি। এই দেখো গাইস, এই মাল দুটো খাবার নিয়েছে, সন্টু বাচ্চা খাবার নিয়ে আসছে। আর ও বাবা, বাইরে ভাই এত পরিমাণে নয়েজ না। আর এই দেখো সন্টু বাচ্চা খাবার নিয়ে আসছে। আর সেকেন্ড হলো যে এটা আমার একটা বান্ধবী, ওর নাম শিউলি, সিলু সিলু। তো ওকে সেদিনকার আমি বলেছিলাম যে জিলাপি খাওয়ার কথা, তো মালটা অফিস থেকে আসার টাইমে আমার জন্য জিলাপি নিয়ে আসছে। তো খাবার দাবার হবে। এই দেখো আর ভিউটা দেখো, এই দেখো পুরো সেই ভিউ, অস্থির ভিউ একটা। আর বিকালবেলাটা ভালো লাগে, রাত্রবেলাটা সত্যি ইকো পার্ক সাইডটা ভালো লাগে। তো চলো দেখা যাক, ইকো পার্কের ভিতরে ঢুকবো একটু, মানে ভিতরে ঢুকবো না, মানে ছ নম্বর গেটের লেকের পাশে ওখানটায় বসবো, একটু আড্ডা দেবো এই আর কি।
ঘুরে আসি। ওদিকে কি আছে তুই তো আমাকে বলবি আগে তুমি।
ওদিকে যাবি তুই এখন?
আর একটু যাবো, আবার চলে আসবো, জাস্ট নর্মাল যাবো।
চল তাহলে, চল চল। এদিকে একটা সিনসান জায়গা, এদিকটা হলো পুরোপুরি সিনসান জায়গা এরিয়া, এখানে বসার জায়গা আছে। যদি ধরে আটকিয়ে দেয় তোকে, যদি ধরে আটকিয়ে দেয় না, এগুলো গাছ। গাইস এটা দেখো একটা ইকো পার্কের ভিতরে রাস্তা, যেটা হলো মানে কাপেলদের জন্য, বেসিক্যালি কাপেলদের আড্ডা দেওয়ার জন্য, কাপেলদের ডিস্টার্ব করতে। বাট একদম আমি তো এটা পছন্দ করি না, কারণ আমি একটা রিলেশন করি, আর যদি আমি রিলেশন না করতাম তাহলে কথা অন্য ছিল। যেহেতু আমি রিলেশন করি তাহলে এই জিনিসগুলো করা ঠিক না, কাউকে ডিস্টার্ব করা। কিন্তু এই যে সামনে যে দুটো মাল, এই যে সামনে দুটো মাল, এই দুটো হেভি ডিস্টার্ব করবে, ওই জন্য আমি যেতে চেয়েছিলাম না। বাট কী আর করবো, যাবে যখন একটু ঘুরতে, তো যাক। আর গাইস সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ, সাবস্ক্রাইব করো যাতে আমি ভিডিও করার মোটিভেট পাই। প্রেম টেম করার জায়গা আছে।
না, দরকার নেই, লোকজন আছে আর প্রেম করতে যাওয়ার না, ওখানে গিয়ে একটু খারাপ হবে।
আর গাইজ এটা হলো ছ নম্বর গেটে একটা বসার জায়গা। দেখো এখানে অনেক ফটোশ্যুট, সুন্দর সুন্দর ফটোশ্যুট করা যায়, অনেক সুন্দর প্লেসটা, জায়গাটা, মানে এই ভিউটা ভালো লাগে সত্যি বলতে, কারণ এখানে বসে অনেক ফটোশ্যুট করা যায়। আর আমারও এখানে বসে অনেক ছবি আছে, আবারও ছবি তুলবো যদি টাইম হয়। জায়গাটা অনেক, প্লেসটা অনেক সুন্দর ছবি করার জন্য বলতে পারো। আর এই যে দেখো এটা কে যদি জানা থাকে তাহলে কমেন্ট করো। একা হাঁটছি, তোমাদের সাথে গল্প করছি, আর সামনে আমার দুজন সামনে আছে, সে দুজন ওরা দুজনের মতো করে গল্প করতে করতে যাচ্ছে, আর আমি একা একা হাঁটছি। আর এই দেখো এটা একটা গার্ডেন, ঠিক আছে, ইকো পার্কের গার্ডেন এটা, এখানে অনেক ধরনের গাছ আছে। তো সামনে থেকে ঝিলটা শুরু হয়েছে, চলো ঝিলের ওখানে যে তোমাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি আবার। এই দেখো গাইস কত সুন্দর লাগছে ঝিলটা, ঝিল না এটা লেক, সরি আমার ভুল হয়ে গেছে, ওটা ঝিল না এটা লেক হবে, ঠিক আছে। তো এই লেকটা দেখো, ইকো পার্কের এই লেকটা এত পরিমাণে হাওয়া দিচ্ছে যেটা তুমি মানে তোমাদেরকে আমি বোঝাতে পারবো না, এত পরিমাণে হাওয়া দিচ্ছে। দেখো প্রচন্ড প্রচন্ড সুন্দর পুরো লেকটা। আর ওই যে দেখতে পাচ্ছ টুইন টাওয়ার। এ তোরা দুজন কাপেল, এই কাপেলদের জায়গায় এসে বসবি কেন তোরা?
হ্যাঁ, আমরা বললাম তো কাপেল। হ্যাঁ, বোঝে কম বাড়ি কম।
তো একটা ছেলে একটা মেয়ে, একটা মেয়ে কি করে কাপেল? ও সব হয় কি করে, এটা পসিবল?
হ্যাঁ, তুই বুঝবি না, বাচ্চা আছিস, যা জন্ম নে আরেকবার।
C C C C C.
গেলে কি জায়গা নিয়ে যাবো নাকি?
তা মরে গেলে জায়গা নিয়ে যাবি না, বসবি কেন মানুষের জায়গায়? কাপেলদের জায়গায় তোরা কেন বসবি?
এখানে লেখা আছে ভাই, ওইখানে মেরে দেবো, জলের মধ্যে ফেলে দেবো তোরে। ডাস্টবিন আছে না ওইদিকে নিয়ে যাবো ওখানে।
সো গাইস দেখো এটা হলো চাউমিন, হ্যাঁ এটা জিলাপি আছে, আর এটা কি স্যান্ডউইচ আছে, ঠিক আছে।
ওখানে যাওয়ার সময় স্যান্ডউইচ।
এই খাবার দাবার সবগুলো আমি, আর এই দুটো, এই মাথা মোটা দুটো শুধু দেখবে, খাবার দাবার খাবে না, ঠিক আছে, খাবি না তোরা।
হুম, আমি খাবো না এমনি গরমের মধ্যে আমার এখন আম খেতে ইচ্ছা করছে, আমাকে আম এনে দে।
হ্যাঁ এই দেখো এখন আমি খাবার দাবার খাবো, দেন তারপরে আবার তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করছি। গাইস খাওয়া দাওয়া শেষ করলাম, তো শেষ করে এখন আমরা একটু যাচ্ছি আরএফএল টাওয়ারটার ওখানে যাব। ডিসাইড করলাম যে ওখানে যাব একটু আড্ডা মারতে, কিছু ফটোশ্যুট করব, তার জন্য ওখানে যাব আমরা। আর এই যে দেখো সামনে এই দুটো হাঁটছে, বাবারে ভাই এত পরিমাণে বাইকের নয়েজ না, পুরো মাথা নষ্ট করে দেয়, একদম মাথা নষ্ট হয়ে যায়। আর এই দেখো সবাই সবাই প্রেম করছে, কাপেলরা প্রেম করছে। সন্টু বাচ্চা, সন্টু বাচ্চার বান্ধবী সামনে যাচ্ছে, আর এই যে এখানে আমি আছি দাঁড়ানো, পুরো একা একা পিছনে, আর এরা দুটো না সামনে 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 যাচ্ছে। এই দেখো এই দেখো ফ্যামিলিও আছে, সবাই প্রেম টেম করছে, আড্ডা দিচ্ছে, এই আর কি। গাইজ ভিউটা দেখো, আর তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের ইকো পার্কের ছ নাম্বার গেটটা কেমন লাগে, কার কিরকম লাগে, বা সবাই কমেন্ট করো, কমেন্ট করে বলবে হ্যাঁ যে কার কিরকমটা লাগে।
নতুন ইউটিউবিং শুরু করেছি, তো তার জন্য অতটা আমি মানে কথা বলতে পারছি না গুছিয়ে, তো আস্তে আস্তে হয়তো সেটা ক্লিয়ার হয়ে যাবে, I hope ঠিক হয়ে যাবে। কিন্তু কি আর করার বলো, চেষ্টা করবো যতটা পারি গুছিয়ে কথা বলতে, কিন্তু আমি অতটা ঠিকঠাক বলতে পারছি না কথা এখন পর্যন্ত। তো চেষ্টা করছি আস্তে আস্তে, তোমরা সাপোর্ট করো। ও সন্টু বাচ্চা,
আমরা যা সব কথা বলছি সেই সব সেই সব ভিডিওতে নেওয়া যাবে না।
তুই হ্যাঁ তুই ভিতরে
না তোমরা কি বলছো, দুই দুইজনে কি বলছো গোপন কথা?
তুই শুনিস না, আর তুই
সিক্রেট কথা।
না
শুনলেও তুই ছাড়বি না, তাহলে তুই শুনতে শুনবি।
তা আমায় একটু বলো, আমি একটু শুনি, তোমরা কি দুজনে বাজে বাজে কথা বলছো?
বাজে বাজে কথা, ওই জন্মান জন্মান্তরের প্রেম, প্রেম কাহিনী দেখছি, চিপ চিপকে ছিল সবাই।
প্রেমের কথা বলছো? তা প্রেম তা প্রেম তো করার জিনিস, প্রেম করবে না?
সেটা বড় কথা না, সেটা করুক।
চা বাবা, এটা কেমন কথা ভাই? সেই বোঝা যায় লেকটা পুরো অস্থির লাগে, এদিক থেকে ভিউটা প্রচন্ড ভালো লাগে সত্যি বলতে।
করে মানে
এদিকে দেখো ভিউটা দেখো, প্রচুর ভালো লাগছে এদিকটার ভিউ।
গেল ও ওর সাথে ছিল
মানে এখানে ঢুকতে তোমার কোনো টিকিটের দরকার হবে না। হ্যাঁ, তবে যদি তুমি গাড়ি নিয়ে আসো তাহলে তোমার গাড়ি পার্কিং এর জন্য কুড়ি টাকা করে দিতে হবে, আদার্স কোনো টাকা তোমার দিতে হবে না। এই দেখো এই মাতালগুলো আসছে আবার, এই দেখো এই মাতাল, এই দেখো এই মাতাল কত বড় মাতাল হয় শালা। এইসব মাতালের জন্য কি সব বলছে আবার পাগলা, তারপর dot dot dot
দেওয়া যাবে না,
dash dash dash
dash dash dash এইসব বলছে। আর এই মালগুলো এত পরিমাণে গাড়ি চালায় পুরো মাথা নষ্ট হয়ে যায়, মনে হয় যে পুরো ওর বাবার রাস্তা। বলে আমি আমার বাবার এরিয়ায় আসছি, আমার বাবার রাস্তা, আমি কিছু করতে পার, আমি এখান থেকে যাব, আমার ইচ্ছা খুশি, তাই তো?
তুই যেরম হয় যেরম বলিস সবাই যেন বাংলা।
দে চলে যা।
ওই সত্যি কথা।
হ্যাঁ
হ্যাঁ সত্যি কথা।
এটা হলো ক্যাফে একান্ত, ঠিক আছে? তোমার এখান থেকে যেতে হয়, এখান থেকে এখান থেকে যে এইটা হলো ক্যাফে একান্ত। I know I know I love you.
Love you too.
এখানে আবার কি ফুল?
আরে ওইগুলো কাগজ ফুল।
কাগজ ফুল, আর এইগুলোকে বাগান বিলাস বলে।
হ্যাঁ
ও গাইস ভিউটা এদিকে পুরো ভিউ দেখো, এদিকটা পুরো একদম সেই লাগে না, পুরো একদম লাইট আর ভিউ।
আরো এবার এই
ঝিলটা দেখো আর এটা দেখো, লাইটটা দেখো। আমি বারবার শুধু ঝিল বলছি, সরি গাইস, লেক। বারবার শুধু ঝিল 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 বলে যাচ্ছি, আর ওটা হবে লেক, ঠিক আছে? আমি ভুল করে ঝিল বলে ফেলেছি, তো কিছু করার নেই, একটু ভুল হচ্ছে আমার, বুঝতে পারছি। গাইস কথা বলতে বলতে অলরেডি আমরা চলে আসছি টুইন টাওয়ার এখানে। সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট সাবস্ক্রাইব করো। আমি চলে আসছি অলরেডি টুইন টাওয়ারের কাছে, তো এখানে বসে কিছু ছবি নেবো। আমরা অলরেডি চলে আসছি টুইন টাওয়ারে। এই দেখো টুইন টাওয়ারের পুরো ভিউটা দেখো, একদম টুইন টাওয়ারের নিচেই দাঁড়িয়ে আছি আমরা। নিচের ভিউটা দেখো গাইস, এই দেখো এখান থেকে এই আর এই ঘুরেই তুমি দেখতে পাবে টুইন টাওয়ার। সাবস্ক্রাইবটা করে দাও গাইস, কারণ আমি তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য অনেক মোটিভেট পাই ভিডিও করার। তো প্লিজ গাইস সাবস্ক্রাইবটা করে দাও গাইস। গাইস দেখো পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে একদম টুইন টাওয়ারের নিচে। এই দেখো কেন
না দেখছি নেমে গেছে তাই বলছি।
যা সালা, এটা কেমন কথা।
হ্যাঁ তো না চলে আসে তাই এখন ঠিক আছে।
ঠিকই তো আছে।
সো গাইস এলো টুইন টাওয়ার। তো আমি টুইন টাওয়ার এখান থেকে চলে যাবো I hope. আমি দেখো মাল দুটো চলে গেছে অলরেডি। আমরা ছবি টবি তুলে নিলাম কিছু। তো টুইন টাওয়ার দেখো, আর ওই মাল দুটো দেখো ওই যাচ্ছে। হ্যালো গাইজ, আমাদের ঘোরা কমপ্লিট। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর বেশিটা টাইম ওয়েট করবো না, অনেকটা টাইম হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর তোমরা সবাই কমেন্ট করে বলো যে কেমন হলো ভিডিওটা, আর তোমরা কোন টাইপের ভিডিও চাও, আর কীরকম ভিডিও তোমাদের দরকার, তো সেটা কমেন্ট করে বলো। আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, সবার কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব প্লিজ। আর এই দেখো এরা দুজন চলে যাচ্ছে, তো আর আমি পিছনে আছি, তো আমিও চলে যাচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.